বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, Islamic Education Squad চ্যানেলে আপনাকে স্বাগতম। অনেক সময় বড় বড় আমল নিয়ে ভাবি, কিন্তু ভুলে যাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল ছোট কিন্তু নিয়মিত আমল। আজকের ভিডিওতে আমরা জানব ৭০টি ছোট ছোট আমল, যেগুলো ছোট হলেও আল্লাহর কাছে রয়েছে বিশাল সোয়াব, যেগুলো করলে আপনার আমলনামা হবে নূরে ভরপুর, হৃদয়ে আসবে প্রশান্তি, আর আল্লাহর কাছে হবেন অধিক প্রিয় বান্দা। চলুন ছোট আমলের দিকে এগিয়ে যাই। আমল ১। প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করুন। এতে জান্নাতের ৮টি দরজার যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহি মুসলিম, হাদিস নম্বর ২৩৪। আমল ২। প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যেতে পারবেন। সহি নাসাই, সিলসিলা সহিহা, হাদিস নম্বর ৯৭৭। আমল ৩। প্রত্যেক ফরজ সালাত শেষে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। সহি মুসলিম, হাদিস নম্বর ১২২৮। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন, কেননা দিনে ৩৬০ বার এই তসবিহগুলো পড়লেই জাহান্নাম থেকে মুক্ত রাখা হয়। আর এভাবে ৫ ওয়াক্তে ৫০০ বার পড়া হচ্ছে। সহি মুসলিম, মিশকাত, হাদিস নম্বর ১৮০৩। আমল ৪। প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন। এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। সহি নাসাই, সহি তারগিব, হাকিম, হাদিস নম্বর ৩৮৩৯, সিলসিলা সহিহা, হাদিস নম্বর ১১৪০। আমল ৫। রাসূলের উপর সকালে ১০ বার এবং সন্ধ্যায় ১০ বার দরুদ পড়ুন। এতে আপনি নিশ্চিত রাসূলের সুপারিশ পাবেন। তাবরানি, সহি তারগিব, হাদিস নম্বর ৬৫৬। আমল ৬। সকালে ১০০ বার ও বিকালে ১০০ বার সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পড়লে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা দেওয়া হবে। সহি আবু দাউদ, হাদিস নম্বর ৫০৯১। হাজরত জাবের রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সুবহান আল্লাহিল আজিম ওয়াবিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয়। তিরমিজি ৩৪৬৪।
আমল 7, সকালে 100 বার এবং সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কারো হবে না। সহি মুসলিম, হাদিস নম্বর 2692। আমল 8, সকালে 100 বার, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করলে অগণিত সওয়াব হবে। নাসাই, সহি তারগিব, হাদিস নম্বর 651। আমল 9, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইরু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন। এতে 10 লক্ষ পুণ্য হবে, 10 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে এবং জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। তিরমিজি, হাদিস নম্বর 3428, 3429। আমল 10, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ নিজ জিম্মাদারিতে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। ইবনু হিব্বান, হাদিস নম্বর 499, সহি তারগিব, হাদিস নম্বর 316।
11 নম্বর আমল, জামাতে ইমামের প্রথম তকবীরের সাথে 40 দিন সলাত আদায় করুন। এতে আপনি নিশ্চিত জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। তিরমিজি, সিলসিলা সহিহা, হাদিস নং 747, সহি তারগিব, হাদিস নং 404। আমল নম্বর 12, প্রতি মাসের আয়ের একটা অংশ ইয়েতিমখানা বা মসজিদ, মাদ্রাসা বা গরিব, দুঃখী, বিধবা ও দুস্থদের মাঝে দান করবেন, হোক সেটা অতি অল্প। এতে আপনি আল্লাহ তাআলার কাছে জিহাদকারীর সমতুল্য হবেন। সহি বুখারি, হাদিস নম্বর 6007। আমল নম্বর 13, মহিলারা চারটি কাজ করবেন। 1, পাঁচ ওয়াক্ত সালাত। 2, রমজানের সিয়াম। 3, লজ্জাস্থানের হেফাজত। 4, স্বামীর আনুগত্য করুন। এতে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহি ইবনু হিব্বান, হাদিস নং 4163। আমল নম্বর 14, মসজিদে ফজরে সলাত আদায় করে বসে দুয়া জিকির পাঠ করুন এবং সূর্য উঠে গেলে দুই রাকাত চাস্তের সলাত আদায় করুন। এতে প্রতিদিন নিশ্চিত কবুল একটি হজ এবং ওমরার সোয়াব পাবেন। তিরমিজি, তারগিব, হাদিস নম্বর 461।
আমল নম্বর 15, প্রতিটি ভালো কাজ ডান দিক দিয়ে বিসমিল্লাহ বলে শুরু করা। আমল নম্বর 16, ঘুম থেকে উঠে ঘুমের দুয়া পড়া। আমল নম্বর 17, বাথরুমে যেতে দুয়া পড়ে বাম পা দিয়ে প্রবেশ করা, বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দুয়া পড়া। বাথরুমে কোনো দুয়া পড়া যাবে না। আমল নম্বর 18, অজুর পূর্বে মিসওয়াক করার অভ্যেস করা। অজুর শুরুতে এবং শেষে হাদিসে বর্ণিত দুয়া পড়া। আমল নম্বর 19, ঘর থেকে বের হওয়ার সময় ডান পা দিয়ে দুয়া পড়ে বের হওয়া এবং প্রবেশের সময়ও ডান পা দিয়ে প্রবেশ করে সালাম দেয়া। যদিও ঘরে কেউ না থাকুক না কেন, সালাম দেয়া সুন্নাহ, আল্লাহর হুকুম। যদি ঘরে কেউ না থাকে, তবে এই সালাম ঘরের ফিরিস্তাদের জন্য। আমল নম্বর 20, মসজিদে ডান পা দিয়ে দরুদ ও দুয়া পড়ে ঢুকা এবং বাম পা দিয়ে দরুদ ও দুয়া পড়ে বের হওয়া।
আমল 21, রাস্তার ডান পাশে চলার সর্বোচ্চ চেষ্টা করা, না পারলে ভিন্ন কথা। আমল 22, ফরজ সালাত শেষে হাদিসে বর্ণিত জিকির দুয়ার আমল করা। ফজর ও মাগরিবের পর সূরা হশরের শেষ 3 আয়াত পড়া, 3 কুল পড়ে শরীর দম করা ইত্যাদি হাদিসে বর্ণিত আমল করা। আমল 23, আজানের জবাব দেয়া, আজানের পর হাদিসে বর্ণিত দুয়া পড়া, হাত উত্তোলন না করে চলতে ফিরতে ছোট বড় সকলকে সালাম দেয়া, সালাম দিয়ে কথা শুরু ও শেষ করা, শুদ্ধভাবে সালাম দেয়া। আমল 24, জামা ও জুতা পরার সময় ডান দিক থেকে পরা এবং খোলার সময় বাম দিকে আগে খোলা। সম্ভব হলে হাদিসে বর্ণিত দোয়া মুখস্থ করে আমলের অভ্যাস করা। আমল 25, পানি খাওয়ার সময় 6টি সুন্নত ভালোভাবে মেনে খাওয়ার চেষ্টা করা। আমল 26, ভাত বা যে কোনো খাবার খাওয়ার সময় সমতল জায়গায় বসে দস্তরখানা বিছিয়ে বিসমিল্লাহ বলে দুয়া পড়ে খাওয়া, কিছু পড়ে গেলে তুলে ধুয়ে খাওয়া, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ পড়া। আমল 27, ঘুমানোর আগে সূরামুলক তিলাওয়াত করা, 3 কুল অর্থাৎ ইখলাস, ফালাক, নাস পড়ে তিনবার শরীর দম করা, ঘুমের দোয়া পড়া, আয়াতুল কুরসি পড়া, সূরা কাফিরুন পড়ে ডান কাত হয়ে শোয়া।
আমল ২৮। ঘুমের মাঝখানে কোনো খারাপ স্বপ্ন দেখলে উঠে বাম পাশে তিনবার থুথু ফেলা এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে শয়তানের হাত থেকে পানাহ চাওয়া। আমল ২৯। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। কেউ যদি চায় যে তার মূলধন বৃদ্ধি করা হোক এবং বয়স দীর্ঘ করা হোক, তবে তাকে বলো যে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী, মুসলিম। আমল ৩০। দুইটি পবিত্র হারামে মক্কা ও মাদিনায় সালাত পড়া। আমার এই মসজিদে সালাত পড়া অন্য কোথাও ১,০০০ বার সালাত পড়ার চেয়েও উত্তম, শুধুমাত্র মসজিদুল হারাম ছাড়া। এবং মসজিদুল হারামে সালাত পড়া অন্য কোথাও ১০০,০০০ বার সালাত পড়ার চেয়ে উত্তম। আহমদ, ইবনু মাজা।
আমল ৩১। জামাতে সালাত পড়া। জামাতে সালাত পড়া একাকী সালাত পড়ার চাইতে ২৭ গুণ বেশি মর্যাদার। বুখারি, মুসলিম। আমল ৩২। ঈশা এবং ফজর জামাতে পড়া। যে ব্যক্তি ঈশার সালাত জামাতে পড়ল, সে যেন অর্ধেক রাত ইবাদাত করল, আর যে ব্যক্তি ফজরের সালাত জামাতে পড়ল, সে যেন পুরো রাত ইবাদাত করল। মুসলিম। আমল ৩৩। নফল সালাত বাসায় পড়া। ফরজ সালাত ছাড়া মানুষের সালাতের মধ্যে সেই সালাত উৎকৃষ্ট যা সে ঘরে পড়ে। বুখারি, মুসলিম। আমল ৩৪। জুমহুয়ার দিনের ইবাদতগুলো পালন করা। যে জুমার দিনে গোসল করে, তারপর প্রথম খুতবার পূর্বেই উপস্থিত থাকে, পায়ে হেঁটে আসে, ইমামের কাছে বসে এবং মনোযোগ দিয়ে খুতবা শোনে ও কোনো কথা না বলে, তাহলে প্রতিটি পদক্ষেপের বিনিময়ে এক বছর সালাত পড়া ও রোজা রাখার সমান সওয়াব পাবে। আহল আস সুনান। হজরত আউস বিন আউস আস সাকাফি রা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার দিনে উত্তম রূপে গোসল করবে, অতপর কোনো রকম যানবাহনে না চড়ে হেঁটে আগে আগে মসজিদে যাবে, ইমামের নিকটবর্তী বসবে, চুপ থাকবে এবং অনর্থক কথা বলা থেকে বিরত থাকবে, তবে তার জন্য বাড়ি থেকে মসজিদ পর্যন্ত প্রতি কদমে এক বছরের রোজা ও কিয়ামুল লাইলের সওয়াব লেখা হবে। আবু দাউদ। আমল ৩৫। দোহার বা ইশরাকের সালাত পড়া। যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকর করে, তারপর দুই রাকাত সালাত পড়ে, সে যেন হজ এবং উমরার সওয়াব পূর্ণ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন। আত-তিরমিজি।
আমল 36। মসজিদে ফরজ সালাত আদায় করা। যে ব্যক্তি নিজের গৃহ থেকে পবিত্রতা অর্জন করে, অজু ও প্রয়োজনে গোসলও করে, আল্লাহর গৃহের মধ্য থেকে কোনো একটি গৃহের দিকে যায়, আল্লাহর ফরজের মধ্য থেকে কোনো একটি ফরজ আদায় করার উদ্দেশ্যে, তার একটি পদক্ষেপে একটি গুনহা ক্ষমা করা হয় এবং অন্য পদক্ষেপটি তার একটি মর্যাদা উন্নত করে। মুসলিম। আমল 39। জামাতে প্রথম সারিতে দাঁড়ানোর চেষ্টা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সারির জন্য তিনবার এবং দ্বিতীয় সারির জন্য একবার ক্ষমা প্রার্থনা করতেন। আন্নাসাই, ইবনে মাজা। আমল 40। মাদিনার মসজিদে কুবায় সালাত পড়া। যে ব্যক্তি ঘর থেকে নিজেকে পবিত্র করে, তারপর মসজিদুল কুবায় আসে এবং সালাত পড়ে, সে যেন ওমরার সওয়াব পেল। আন্নাসাই, ইবনে মাজা।
আমল 41। আজানের জবাব দেয়া। যখন তোমরা আজান শুনতে পাও, তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে যাও। যখন আজান শেষ হয়, তখন দোয়া চাও, তোমাকে দেয়া হবে। আবু দাউদ ও আন্নাসাই। আমল 42। রমজানের এবং শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখল, তারপর শাওয়ালের 6টি রোজা রাখল, সে যেন এক বছর রোজা রাখল। মুসলিম। আমল 43। প্রত্যেক মাসে 3টি রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। বুখারি, মুসলিম। আমল 44। রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করায়, সে তার রোজাদারের সমান প্রতিদান পায়, কিন্তু এর ফলে রোজাদারের প্রতিদানের মধ্যে কোনো কমতি হবে না। তিরমিজি, ইবনে মাজাহ। আমল 45। লাইলাতুল কদরে ইবাদাত করা। মর্যাদাপূর্ণ এ রাতটি হাজার মাসের চেয়ে উত্তম। কদর 97। আমল 46। জিহাদ। একজন ব্যক্তির আল্লাহর পথে জিহাদের সারিতে দাঁড়ানো 60 বছর ইবাদতের চেয়ে উত্তম। আল হাকিম। আমল 47। রিবাত, রাত জেগে ইবাদাত করা। একদিন ও এক রাত স্বদেশে, অর্থাৎ মুসলিম দেশের সীমান্ত, যেখানে শত্রুর হামলার আশঙ্কা আছে, সীমান্ত পাহারা দেয়া, এক মাস ধরে রোজা রাখা এবং রাতে ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এ অবস্থায় যদি সে মারা যায়, তাহলে যে কাজ সে করে যাচ্ছিল, মারা যাওয়ার পরও তা তার জন্য জারি থাকবে, তার রিজিকও জারি থাকবে এবং কবরের পরীক্ষা থেকেও সে থাকবে সুরক্ষিত। আমল 48। জুল হিজ্জাহ এর প্রথম 10 দিন বেশি বেশি ইবাদাত করা।
এমন কোনো দিন নেই যে দিনে কৃত আমল এসব দিন, অর্থাৎ জুল হিজ্জা এর প্রথম 10 দিনের নেক আমলের মতো সর্বাধিক প্রিয়। সাহাবিরা জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও কি নয়? তিনি বললেন, না, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও নয়। তবে যে ব্যক্তি তাদের জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হল এবং এর কোনোটা নিয়েই আর ফিরে আসল না। বুখারি। আমল 49। কুরআনের সূরাগুলো বারবার তেলাওয়াত করা। কুলহু আল্লাহ আহাদ কুরআনের এক তৃতীয়াংশ এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কুরআনের 4 ভাগের এক ভাগ। আত-তাবারানি। আমল 50। ইস্তিগফার করা। যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তিগফার করে, আল্লাহ প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। রিয়াদুস সালিহিন।
আমল 51। মানুষের প্রয়োজন পূরণ করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, আল্লাহ তার প্রয়োজন পূর্ণ করে দেন। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোনো অসুবিধা বা বিপদ দূর করে দেয়, আল্লাহ এর বিনিময়ে কিয়ামাতের দিন তার কষ্ট ও বিপদের অংশবিশেষ দূর করে দিবেন। আমল 52। জিকার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলো বলা সূর্য যে সমস্ত জিনিসের উপর উদিত হয়, সেই সমুদায় জিনিসের অপেক্ষা অধিকতর প্রিয়। আমল 53। আল্লাহ কি তোমাদের জন্য এশার সালাত জামাতে পড়া হজের সমান এবং ফজরের সালাত জামাতে পড়া ওমরার সমান করেননি? এবং যে ফরজ সালাত জামাতে পড়ার জন্য হেঁটে যায় তা হজের সমান, এবং যে নফল সালাত পড়ার জন্য হেঁটে যায় তার সওয়াব নফল ওমরার সমান। আমল 54। যে ব্যক্তি ফজরের সলাত জামাতের সাথে পড়ে, তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকার করে, তারপর 2 রাকাত সলাত পড়ে, সে যেন হাজ এবং ওমরার সওয়াব পূর্ণ করল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন। আর তিরমিজি। সাহাবীরা বললেন, ইয়া রসুলাল্লাহ, ধনীরা তো আখেরাতে বেশি পুরস্কার পাবে, তারা হজ আদায় করে, আমরা পারি না, তারা জিহাদ করে এবং আমরা পারি না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদের এরকম কিছুর কথা বলবো না, যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদেরও মতো সওয়াব অর্জন করতে পারবে? তা হল প্রত্যেক সলাতের পর আল্লাহু আকবার 34 বার, সুবহান আল্লাহি 33 বার এবং আলহামদুলিল্লাহি 33 বার বলা। আমল 55।
যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে, তখন ফেরেশতারা বলেন, আমিন, তোমার জন্যও তা। হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট কঠিন দুরবস্থা, অল্প ধনে জনের আধিক্য, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মন হাসি থেকে রক্ষা কামনা করছি। মুসলিম। আমল ৫৬। অন্য হাদিসে ইরশাদ হচ্ছে, হজরত আবু হুরেরা রাজিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয়। সেটি হল সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি, সুবহান আল্লাহিল আজিম। বুখারি। আমল ৫৭। সদাকায়ে জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন মানুষ মারা যায় তখন তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি জিনিস বন্ধ হয় না। সদাকায়ে জারিয়া, ওই ইলম যা দ্বারা মানুষ উপকৃত হয়, সুসন্তান যে তার মৃত বাবার জন্য দোয়া করে। তিরমিজি। আমল ৫৮। সূরা ইখলাসের ফাজিলাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি কেউ প্রতি রাতে কুরআন শরীফের এক তৃতীয়াংশ তিলাওয়াত করতে অক্ষম? তাহলে সে প্রতি রাতে সূরা ইখলাস পড়বে, তাহলে কুরআনের এক তৃতীয়াংশ তিলাওয়াতের সওয়াব পাওয়া যাবে। মুসনাদে আহমদ। আমল ৫৯। গোপনে নফল পড়ার ফাজিলাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে ২৫ গুণ বেশি সওয়াব। আমল ৬০। মানুষের উপকার করার ফাজিলাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে ইতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয়। আল মাউজামুল কাবির ১৩,৬৪৬।
আমল ৬১। আমলের নিয়তেও সওয়াব মেলে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ব্যক্তি রাতে শয়নকালে এই নিয়ত করে যে সে রাতে উঠে নামাজ পড়বে, কিন্তু প্রচণ্ড ঘুমের কারণে সকাল হয়ে যায়, তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সওয়াব পাবে, আর ঘুমটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য সদকাস্বরূপ হবে। নাসাই ১৭৮৭। আমল ৬২। রোগী দেখার ফজিলত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের রোগের খোঁজ খবর নেয়, আল্লাহ ৭০,০০০ ফেরেশতাকে তার মাগফিরাতের দোয়ায় নিযুক্ত করে দেন। সে দিনের যে সময় তা করবে, ফেরেশতারা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করবে, আর রাতের যে সময়ই করবে, ফেরেশতারা ফজর পর্যন্ত তার জন্য দোয়া করবে। মুসনাদে আহমদ ৯৫৫। আমল ৬৩। বিশুদ্ধ নিয়ত।
নিয়ত অর্থ সংকল্প। এটি মনের সঙ্গে সংশ্লিষ্ট একটি আমল। প্রত্যেক কাজ, তা দিনই কাজ হোক কিংবা দুনিয়াবি, শুরুতেই নিয়তকে শুদ্ধ করা কর্তব্য। সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করার সংকল্পই হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এই নিয়ত মুমিন বান্দার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রায় সকল কাজকেই নেকির কাজে পরিণত করতে পারে। হাদিসে আছে, হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই সব আমল নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে। অতএব যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রসুলের জন্যই হবে। আর যে দুনিয়া লাভের জন্য কিংবা কোনো নারীকে বিয়ের উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত উক্ত বিষয়ের জন্যই হবে যার জন্য সে হিজরত করেছিল। সহি বুখারি হাদিস ১, সহি মুসলিম হাদিস ১৯০৭। আমল ৬৪। আবুজার রাদিয়াল্লাহু থেকে রিবায়ত করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির সাথে রোজ কিয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাত করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, আর তাদের জন্য রয়েছে ভীষণ আযাব। রিবায়তকারী বলেন, তিনি এই আয়াতটি তিনবার পড়লেন। আবুজর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, তারা কারা? তিনি বললেন, তারা হল যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, যে ব্যক্তি দান করে খোঁটা দেয়, আর যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে। মুসলিম, ইমান পর্ব ১৯৫। আমল ৬৫। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো সৎ কাজকে কখনো তুচ্ছ জ্ঞান করবে না, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ। সহি মুসলিম। কারণ এই ধরনের সহজ আমলের মধ্যেও অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার। হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ, কিন্তু এর বিশাল প্রাপ্তি ও পুরস্কারের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আমল ৬৬। আন নুয়াজ বিন সামান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উত্তম চরিত্র হচ্ছে নেকি, আর গুনাহ তাকে বলে যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো। মুসলিম ২৫৫৩। আমল ৬৭।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবত গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে, সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে, সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করল, সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করল, সে যেন একটি ডিম কুরবানি করল। পরে ইমাম যখন খুতবা দেবার জন্য বের হন, তখন মালাইকা অর্থাৎ ফেরেশতাগণ জিকির শোনার জন্য উপস্থিত হয়ে থাকে। সহি বুখারি, হাদিস নম্বর 881। আমল 68। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্ধকারের মধ্যে যারা মসজিদে বেশি বেশি যাতায়াত করে, কেয়ামতের দিনের জন্য তাদেরকে পূর্ণ নূরের সুসংবাদ শোনাও। আল হাদিস। আমল 69। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন কোনো বান্দা অন্তরের এখলাসের সহিত লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তখন এই কালেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলিয়া দেওয়া হয়। এমনকি এই কালেমা সোজা আরশ পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সাথে সাথেই কবুল হয়ে যায়। তবে শর্ত হইল, যদি এই কালেমা পাঠকারী কবিরা গুনাহ থেকে বাঁচিয়া থাকে। তিরমিজি। আমল 70। ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আবু জর জন্দুব বিন জুনাদা এবং আবু আব্দুর রহমান মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত আছে যে তারা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো, যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। তিরমিজি 1987। এবং তিরমিজি বলেছেন যে এটা হাসান হাদিস।
প্রিয় দর্শকগণ, এই ছিল আমাদের আজকের ৭০টি ছোট আমল। এগুলো খুব ছোট হলেও আপনার জীবন, রিজিক, মন, দুনিয়া ও আখিরাত সব কিছু বদলে দিতে পারে। আপনি কোন আমলটি প্রথম শুরু করবেন কমেন্টে জানিয়ে দিন। আর এমন সুন্দর ইসলামী ভিডিও পেতে Islamic Education Squad চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।